হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ কালেকশন, আপনার গোল্ড গোল্ড ড্রেস নিয়ে আসলাম। গোল্ড, white gold, এটাকে বলো white gold dress. এটা দেখেন, এটা হলো আপনার হলো অ্যাশ কালার, সাদা কালার, পেস্ট কালার, রানী গোলাপি এবং লেমন কালার। এই পাঁচটা কালারে একটা ডিজাইন, পাঁচটা কালারে একটা ডিজাইন। দেখছেন, এটা হলো জর্জেট, এটা white gold Georgette. এটা খুব সুন্দর একটা ড্রেস। তো আজকে আমাদের এই পাঁচটা কালারে একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদেরকে শো করার জন্য। মালটাকে সুন্দরভাবে খুলে দেখাবো। খুব সুন্দর একটা ড্রেস, কেউ পার্টি ড্রেসও পরতে পারবেন, কেউ কোথাও কেউ কোথাও যাও পড়তে পারবেন, সমস্যা নাই। তো আজকে একটা ড্রেস খুলে দেখাবো। ভাই লেমন কালারটা খুলে দেখান তো ভাইয়া। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেখেন, পুরো ফুল বডি দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটার ওয়াল ডেক করা। দেখেন প্রতিটা ড্রেসে কম্পিউটার ওয়াল ডেক করা। এটা হলো ফুল গলাটা, আর এটার উপরে সুন্দর একটা চিকেনের কাজ করা, উপরে আপনার কম্পিউটার কাজ করা। দেখেন এটা পুরো ফুল বডিটা, আর এটা সাইড কাজ, দেখেন সাইডে কাজ করা আছে। আর হোয়াইট গোলের কাপড়টা দেখেন, হোয়াইট গোলের কাপড়টা দেখেন, খুব সুন্দর একটা হোয়াইট গোলের কাপড়, অনেক সফট কাপড়, এটা আরামদায়ক কাপড়। আর এটা সেমিজ ভিতরে দেওয়া আছে, দেখেন সেমিজ আপনাদেরকে ভিতরে দিয়ে দিচ্ছি, দেখেন সেমিজের কাপড় ভিতরে দেওয়া আছে। আর সেম সালোয়ার কাপড় এটাই। আর এই দেখেন হাতাটা, হাতাটা কি সুন্দর কাজ করা এবং নেট দেওয়া আছে চারপাশে লেস, এটাকে নেট বলে, নেট নেট লেস। আর এই দেখেন প্যানেলটা, খুব সুন্দর একটা প্যানেল, দেখেন কি সুন্দর কাজ করা এবং প্যানেলটা কাট আউট করা, কাট আউট স্টাইলের প্যানেল করা। এটা এটা হলো সামনে বডিটা দেখালাম, এখন আপনাদেরকে আমি ওড়নাটা দেখাবো। দেখেন কি সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা পাঁচ হাত ওড়না, আর ওড়নার চারপাশ প্যানেল করা, দেখেন যেরকম প্যানেল করা। আর সেম বডি কাপড়, দেখেন সেম বডি কাপড় দিয়ে আমরা ওড়না করি। এটা এটা আমাদের একটা আর্ট, যে আমরা একটা মালে সেম ভালো যে জিনিস দেওয়ার একটা আর্ট এটা, বুঝছেন? দেখেন এটা হলো প্যানেলটা, এটা ওড়নার চারপাশ প্যানেলটা পুরো বক্স করা, এটা চারপাশ বক্স করা এটা। আর পুরো ফুল বডিতে যেগুলো আপনার কাজ করা, এই ওড়নাতে পুরো ছিঁড়ে ছিঁড়ে কাজ করা। এটা হলো ফুল বডিটা, ফুল বডিটা। তো এখন আমরা টমেটো সালোয়ারটা দেখেন, আমাদের দেখেন বডি সালোয়ারটা, সালোয়ারটা পুরো সেম হুবহু এক কালার সালোয়ার এটা। তো আমরা এই কালারটা দেখালাম, দেখেন বডিটা, আর এই দেখেন কালারটা, এই বডিটা পুরো ফুল বডিটা। আর এই দেখেন এই এই ড্রেসটারই কালার, এটা এখানে পাঁচটা কালার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন নাম ঠিকানা অ্যাড্রেস আছে, এটা পরে দিয়েছি। এই দেখেন বাংলা ড্রেসের নাম্বার, হোয়াটসঅ্যাপ কল নাম্বার এবং ইউটিউব চ্যানেলের নাম্বার দেখছেন। এই যে এটাও আছে, পিছনেও আছে, সামনেও আছে, যেটা ভালো লাগে যে কোনো এটা একটা অর্ডার করতে পারবেন।